খামারিদের জন্য আজকের আলোচনাটা কিন্তু দারুণ কাজের হতে চলেছে। আচ্ছা, একবার ভাবুন তো, কোনো রকম মেশিন ছাড়াই একেবারে বিজ্ঞানসম্মত উপায়ে যদি বাড়িতেই গরুর জন্য সুষম খাদ্য বানানো যায়, তাহলে কেমন হয়? পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ, এই পদ্ধতিতে শুধু যে টাকা বাঁচবে তাই নয়, খাদ্যের গুণমানের ওপরও কিন্তু পুরো নিয়ন্ত্রণ থাকবে। তো চলুন প্রথমে মূল সমস্যাটা নিয়ে কথা বলি, আর সেটা হলো পশু খাদ্যের আকাশ ছোঁয়া দাম। খামারের লাভের একটা বড় অংশই কি কেনা খাবারের পিছনে চলে যাচ্ছে? এই যে একটা আর্থিক চাপ, ঠিক এটা নিয়েই আমাদের আজকের মূল আলোচনা। বাজারের কঠিন সত্যিটা একবার দেখুন। পশ্চিমবঙ্গে ভালো মানের ফিডের দাম কেজি প্রতি প্রায় ৩৫ থেকে ৪৪ টাকা, আর বাংলাদেশে তো সেটা আরও বেশি, প্রায় ৫৫ থেকে ৬৫ টাকা। মানে প্রতিদিন এই বাড়তি খরচ সামলানোটা যে কি বিশাল একটা চ্যালেঞ্জ, তার বলে বোঝানোর দরকার নেই। কিন্তু তার মানে এই না যে কোনো উপায় নেই। এর একটা বিকল্প আছে, আর এমন একটা উপায় যা সাশ্রয়ী তো বটেই, পুরোপুরি বিজ্ঞানসম্মত। সবচেয়ে বড় কথা কি জানেন? এর পুরো নিয়ন্ত্রণ থাকবে খামারি নিজের হাতে। চলুন সেই সমাধানটা নিয়ে এবার বিস্তারিতভাবে কথা বলা যাক।
ঘরে তৈরি এই পদ্ধতিটা যে শুধু সস্তা তা নয়, এটা অনেক বেশি কার্যকরও। কিন্তু কেন? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে গরুর খাবার হজম করার পদ্ধতির মধ্যেই। চলুন সেই মজার বিজ্ঞানটা একটু জেনে আসা যাক।
দেখুন, গরু হল রুমিনেন্ট বা সোজা বাংলায় জাবর কাটা প্রাণী। এর পাকস্থলী চারটে ভাগ আছে, যার মধ্যে সবচেয়ে জরুরি হল রুমেন। আসল মজাটা হল, আমরা যখন গরুকে কিছু খাওয়াই, তখন কিন্তু আমরা সরাসরি গরুকে খাওয়াই না, বরং এর রুমেনে থাকা কোটি কোটি জীবাণুকে খাওয়াই। আর এই জীবাণুগুলোই পরে গরুকে আসল পুষ্টিটা দেয়। তাহলে একটা আদর্শ সুষম খাদ্যে ঠিক কি কি থাকা দরকার? দেখুন, ৭০ থেকে ৭৫% শক্তি বা টিডিএন, ১৬ থেকে ২২% প্রোটিন বা ডিসিপি, সাথে ২ থেকে ৩% খনিজ ভিটামিন আর ৩ থেকে ৪% ফ্যাট। আর ভালো খবরটা হলো, এই নিখুঁত ফর্মুলাটা কিন্তু বাড়িতেই তৈরি করে ফেলা সম্ভব।
এখন প্রশ্ন হল, হাতের কাছে পাওয়া সাধারণ জিনিসপত্র দিয়েই কিভাবে এই আদর্শ মিশ্রণটা তৈরি করা যাবে? চলুন এবার সেই আসল ফর্মুলাটাই দেখে নেওয়া যাক।
চলুন চট করে প্রধান উপকরণগুলো দেখে নিই, আর সাথে কিছু জরুরি কথাও জেনে নিই। ভুট্টা তো শক্তির জন্য লাগবেই, কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন ভাঙা আর ছত্রাক মুক্ত হয়। গমের ভুসি হজমের জন্য খুব ভালো, তবে এতে কাঠের গুঁড়োর ভেজাল আছে কিনা সেটা দেখে নিতে হবে। সর্ষের খৈল হল প্রোটিনের দারুণ উৎস, কিন্তু মোট খাবারের ৩৫%-এর বেশি দেবেন না।
চালের কুড়ো ফ্যাট যোগায় বটে, তবে এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর মিনারেল মিক্সচার, ওটা তো একদম মাস্ট। পশুর স্বাস্থ্য আর প্রজনন ক্ষমতার জন্য এর কোনো বিকল্প নেই।
তাহলে বেশি দুধ দেয় এমন গাভীর জন্য ১০০ কেজির একটা আদর্শ ফর্মুলা কি হতে পারে? এই তালিকাটা দেখুন। ৩৫ কেজি ভাঙা ভুট্টা, যা দেবে মূল শক্তি। ৩০ কেজি গমের ভুসি হজমের জন্য, ২৫ কেজি সর্ষের খৈল প্রোটিনের জন্য, আর সাথে ৭ কেজি ডালের চূর্ণি, ২ কেজি মিনারেল মিক্সচার এবং ১ কেজি সাধারণ লবণ। বুঝতেই পারছেন প্রত্যেকটা জিনিসের কাজ কতটা নির্দিষ্ট আর জরুরি।
বেশ, উপকরণ তো জোগাড় হলো, কিন্তু মেশিন ছাড়া এগুলোকে নিখুঁতভাবে মেশানো যাবে কি করে? এখানেই আসছে আসল কৌশলটা। চলুন সেই সহজ কিন্তু দারুণ কার্যকর পদ্ধতিটা এবার দেখে নেওয়া যাক।
এর জন্য প্রথম কাজ হল একটা প্রিমিক্স বানানো। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা খুব সোজা। মিনারেল আর লবণের মতো যে জিনিসগুলো পরিমাণে খুব কম লাগে, সেগুলোকে কয়েক কেজি গমের ভুসির সাথে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে লাভটা হলো, ওই অল্প পরিমাণ জিনিসগুলো পুরো ১০০ কেজি খাবারে একদম সমানভাবে ছড়িয়ে পড়বে।
আর এই স্যান্ডউইচ পদ্ধতিটা তো আরও মজার। প্রথমে প্রিমিক্স তো বানানোই আছে, এবার একটা পরিষ্কার মেঝেতে সবার নিচে দিন গমের ভুসির একটা স্তর। তার ওপর একে একে চালের কুড়ো, ভাঙা ভুট্টা আর খৈলের স্তর সাজিয়ে দিন, ঠিক যেমন স্যান্ডউইচ বানানো হয়। সবশেষে একদম ওপরে সেই প্রিমিক্সটা ভালো করে ছড়িয়ে দিন। এবার একটা বেলচা দিয়ে পুরোটা শুধু ৩-৪ বার ভালোভাবে ওলট পালট করে নিন, যতক্ষণ না সবকিছুর রং এক রকম হয়ে যায়। ব্যাস, আপনার সুষম খাদ্য তৈরি।
এখানে একটা জরুরি টিপস। খাবারটা যদি একটু বেশি দিনের জন্য, ধরুন ৪৫ থেকে ৬০ দিনের জন্য রাখতে চান, বিশেষ করে বর্ষাকালে, তাহলে প্রতি ১০০ কেজি মিশ্রণে মাত্র ১০০ থেকে ২০০ গ্রাম ক্যালসিয়াম প্রোপিওনেট মিশিয়ে দিন। এটা খাবারকে ছত্রাক বা ফাঙ্গাস থেকে বাঁচাবে।
তো আসল কথায় আসি, এত কিছু করে দিনের শেষে লাভটা কোথায়? চলুন এবার সরাসরি টাকার হিসাবটা দেখে নিই।
একদিকে ঘরে বানানো খাবার আর অন্যদিকে বাজার থেকে কেনা ফিড। আসুন খরচের পার্থক্যটা একটু পাশাপাশি রেখে দেখি। খরচের পার্থক্যটা একবার দেখুন। পশ্চিমবঙ্গে যেখানে ঘরে তৈরি খাবারের খরচ পড়ছে কেজি প্রতি ২৬ টাকার মতো, সেখানে বাজার থেকে কিনতে গেলেই দাম শুরু হচ্ছে ৩৫ টাকা থেকে। আর বাংলাদেশে ঘরে বানালে খরচ ৪৩ টাকার আশেপাশে, আর কিনলে কমপক্ষে ৫৫ টাকা, মানে প্রতি কেজিতেই ১ টাকা সাশ্রয়।
আর সবচেয়ে বড় কথা হলো, এই সাশ্রয়টা কিন্তু গুণমানের সাথে কোনো রকম আপোষ করে নয়। ঘরে তৈরি এ খাবারের পুষ্টিগুণ বাজারের সবচেয়ে দামি প্রিমিয়াম ফিডের সমান।
পশ্চিমবঙ্গে এর মানে কি দাঁড়ায়? একটা গরুর পেছনে প্রতি মাসে কমপক্ষে ১,০২০ টাকা সাশ্রয়। ভাবুন তো, এটা কতটা বড় একটা আর্থিক সুবিধা।
আর বাংলাদেশে তো সাশ্রয়ের পরিমাণ আরও বেশি। সেখানে এক একটা গরুর জন্য প্রতি মাসে প্রায় ১,৪৪০ টাকা পর্যন্ত বাঁচানো সম্ভব।
মানে ব্যাপারটা শুধু টাকা বাঁচানোর মধ্যে সীমাবদ্ধ নেই। এর থেকেও বড় কথা হল, নিজের খামারের পশুদের জন্য খাঁটি আর ভেজালমুক্ত খাবারের গুণমান নিশ্চিত করা যায়। তাহলে এখন ভাবার বিষয় একটাই, খাদ্যের খরচ আর গুণমান দুটোর নিয়ন্ত্রণই যখন একজন খামারির নিজের হাতে, তখন এই জ্ঞান খামারের ভবিষ্যৎকে কতটা শক্তিশালী করে তুলতে পারে।